আমাকে কাজ করে দিচ্ছে, বললাম করতে হবে না। এই দেখুন এখনই কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব ঘরোয়া পদ্ধতিতে methi chicken। মাংসটা কেটে নিই।
মা, হাঁড়ি ধুয়ে নিয়ে চলে এলাম, তোমার কষ্ট হচ্ছে বলে।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ।
দেখুন হাড়ে ধুয়ে নিয়ে চলে এসেছে। methi chicken রান্না করব বলেছি, আমাকে কাজ করে দিচ্ছে, বললাম করতে হবে না। ঠিক আছে তুমি বসো যাও। দেখো ছোট করবো লেগ পিসটা?
না না, ঠিকই আছে।
ঠিকই আছে। দেখুন লেগ পিস খাবে বলে আমার কাছে এসে বসে আছে, মাংস কাটা দেখছে।
এদিকের ফুলগুলো বেশি ভালো হয়েছে বলো মা।
হ্যাঁ দারুণ হয়েছে, নানান রকমের ডালিয়া ফুল হয়েছে।
হ্যাঁ।
মাংস কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। দেখুন মেথি শাকটা কত সুন্দর। প্রথমে কিন্তু আমি বেছে পরিষ্কার করে নিয়েছি, দুবার ধুয়ে নিয়েছি। কুচানোর আগে আরও একবার ধুয়ে নিই ভালো করে, তারপরে কুচিয়ে নেব।
আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিচ্ছি।
মাংসটা থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। আর দেখুন এক ফোঁটাও কিন্তু জল নেই।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম।
প্রথমেই আমি দিয়ে দেবো মাংসের ওপর টক দই, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা।
জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, কুচিয়ে নেওয়া অর্ধেকটা মেথি পাতা আমি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাংসটা মেখে নেব। এই দেখুন এখনই কত সুন্দর দেখা যাচ্ছে। দিদির উনুন ধরানো হয়ে গেছে আমার মাংস মাখাতে মাখাতে। তার আগে দেখুন আমি হাঁড়িতে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার মাখিয়ে রাখা মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে উনুনে আমি বসিয়ে দেবো। উনুনটা কিন্তু দারুণ ধরেছে। মাঝে মাঝে এরকম ঢাকনা নামিয়ে ভালো করে কষিয়ে নেবো পনেরো ষোলো মিনিট। বেশি জোরে জাল দেওয়া যাবে না, মাটির হাঁড়ি তো লেগে যেতে পারে। এই দেখুন ঢাকনা নামিয়ে নামিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। পনেরো ষোলো মিনিট ভালো করে কষিয়ে নিলাম। আমি যে বাদবাকি মেথি শাকটা রেখেছিলাম এবার দিয়ে দেবো। মেথি শাক দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি একটা জল দেবো না, মাংস কিন্তু অর্ধেকটা এখনই সেদ্ধ হয়ে গেছে।
গোটা গরম মশলা বেটে নিচ্ছি।
গোটা গরম মশলা বাটা যদি মাংসতে পড়ে না, দারুণ লাগে খেতে। জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। সুন্দর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনাদের তুলে দেখাই। এই দেখুন, এবার গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। methi chicken রান্না হয়ে গেছে। গরম মশলা বাটা। দিদি কৌশিক ভাই আসছে,
হ্যাঁ, চলে এসছে।
আমার রান্নাও হয়ে গেছে।
বৌদি, এই ফুলগুলোর জন্য কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে, যে কেউ আসলে না পাগল হয়ে যাবে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, দারুণ লাগছে দেখতে। দেখুন মাংসের রংটা কত সুন্দর এসছে, চিকেনের গায়ে মেথি পাতা লেগে আছে, দারুণ দেখা যাচ্ছে, দারুণ হয়েছে।
আজকে ঠিকঠাক টাইমে চলে এসেছি, হাড়িও নেমে গেছে, বসেও পড়ে যাবে, খেয়েও নেবো।
হ্যাঁ, একদম ঠিক টাইমে।
গরম গরম ভাত আর এই গরম গরম তরকারি, দুপুরের খাবারটা কিন্তু জমে যাবে। বাস বাস, আর লাগবে না, আর লাগবে না, এতে অনেক দারুণ সেন্ট বেরিয়েছে তরকারি থেকে।
দারুণ হয়েছে গো বৌদি, মাংসটা পুরো মুখের সাথে মিলে যাচ্ছে। সম্পূর্ণ নতুন একটা রান্না খাচ্ছি, মুখের স্বাদটাই পুরো বদলে গেল। আর রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছে। বৌদি, মাটির হাঁড়িতে আজকে রান্না করেছো, স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, দারুণ লাগছে খেতে।
হুম, তাই না? এত সুন্দর ডালিয়া ফুল হয়েছে, দেখুন একটা মাথায় লাগিয়ে নিয়েছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, টাটা।